আপনার নিজের নামে কলম তৈরি করে ঘরে বসে কিন্তু চাইলে ব্যবসা করতে পারবেন। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার কলম, এরকমের কলম কিন্তু চাইলে আপনি ঘরে বসেই তৈরি করতে পারবেন। এই যে সামনে যে মেশিনগুলো রাখা আছে, এই একটা মেশিন, এই একটা মেশিন, পাশে আরো একটা মেশিন আছে। এই মেশিনগুলো নিয়ে ঘরে বসেই কলম তৈরির ব্যবসা করা যাবে। তো দাদা কেমন আছেন?
ভালো আছে।
আপনার কাছে এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কলম তৈরি করা মেশিন।
জি, কলম তৈরি মেশিন।
আচ্ছা, যারা বেকার আছে অল্প পুঁজিতে চাইলে এই কলম তৈরির ব্যবসা করতে পারবে
এরা মাত্র আপনি 25,000 টাকা ইনভেস্ট করে ঘরে বসে কলম তৈরি কাঁচা মাল নিজের নামে বডি পাতা মেশিন নিয়ে ঘরে বসে আপনি ব্যবসা চালু করতে পারেন 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
এইখানের মধ্যে মেশিন আছে চারটা, কারণ এখন নতুন কোয়ালিটি যে মেশিনটি বাড়িয়েছে খাড়া সিস্টেমের, এটি নষ্ট হয়ে যায়।
25,000 টাকা হলে চারটে মেশিন আছে। জি,
এটি হলো আগের মডেলের।
আগের মডেলে।
এই মেশিনটি মনে করেন যে পুচিং মুচিং কাজ সব সব সুন্দর হয়, গ্যারান্টি দিয়ে করি।
আচ্ছা,
আমরা চারটাকে এক সেট বলি, যেরকম এটা হাওয়া মেশিন, এটা কালি মেশিন, এটা হলো আপনি অ্যাডাপ্টার মেশিন, এটা হলো পয়েন্ট মেশিন।
হাওয়া দেওয়া মেশিন, কালি দেওয়া মেশিন, অ্যাডাপ্টার মেশিন, পয়েন্ট মেশিন।
ঠিক আছে, ঠিক আছে। আর এটা পয়েন্ট আমি আপনাকে দেখাই দিচ্ছি জাস্ট।
আচ্ছা,
এইটার ভিতরে আপনি যেরকম এইটার মধ্যে কালি ভরলাম, কালিটা ভরলাম, ঠিক আছে, গেল এক নম্বর।
এটার মধ্যে কালি থাকবে।
কালিটা ভরার পরে আপনি গিয়া এইটা এইখানে দিলাম,
জি, এটা হচ্ছে কলমের বডি, এখানে দেওয়া হলো।
এই মুখটা ধরলাম, ঠিক আছে।
জি জি, তারপরে
এটা বাড়ানো কমানো অ্যাডজাস্ট আছে, ঠিক আছে।
বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ, এটা চাপ দিলে কালিটা অটোমেটিক ঢুকে গেল।
জি,
নাই নতুন আমি বুঝাইতেছি, মানে চাপ দিলাম কালিটা ঢুকে গেল, এক নাম্বার, ঠিক আছে।
কালি ঢুকে গেছে। আচ্ছা, তারপরে
দুই নম্বর কাজ হলে আপনি এই অ্যাডাপ্টারটা, এই যে কালো যে অ্যাডাপ্টারটা, এই যে কালো যে অ্যাডাপ্টারটা, এই হ্যাঁ, এই অ্যাডাপ্টারটা আপনি এইখানে দিল।
অ্যাডাপ্টারটা, অ্যাডাপ্টারটা আচ্ছা, এখানে দেওয়া হলো অ্যাডাপ্টার, তারপরে
দেওয়ার পরে এই যে দুই নম্বর কাজ, আপনি এটা দিয়ে চাপ দিলে মনে করেন যে সুন্দরভাবে এই যে লেগে গেল, খুব সুন্দরভাবে লেগে গেছে, ঠিক আছে।
অ্যাডাপ্টার লেগে গেছে। আচ্ছা, অ্যাডাপ্টার লেগে গেছে।
তিন নম্বর কাজটা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে যে পয়েন্ট দেখতেছেন, এই যে আমাদের কাছে পাইকারি রেটে পাবে পয়েন্ট, অ্যাডাপ্টার, পাতা, বডি যা যা লাগে পাইকারি রেটে পাবে, ঠিক আছে।
পয়েন্ট, এটা হচ্ছে যেটাতে লেখা বের হয়, সবাই পাইকারি পাবে।
এখন হলে পয়েন্টটা কিভাবে লাগাইতে আমি দেখাই।
আচ্ছা,
এক নম্বর কালি গেছে, দুই নম্বর অ্যাডাপ্টার গেছে, এখন তিন নম্বর হলে পয়েন্টটা।
অ্যাডাপ্টার গেছে, পয়েন্টটা,
এই যে পয়েন্টটা দেখছেন এখানে, এখানে দেখছেন পয়েন্টটা লাগাইছি,
হ্যাঁ, এরপরে
ভালো আছেন। এই পয়েন্টটা লাগানোর পরে এটা এই যে এখানে চাপ দিলাম, এই দেখেন খুব সুন্দরভাবে লেগে গেছে।
আচ্ছা কলম তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, কলম তৈরি হয়ে গেছে।
আচ্ছা, এরপরে
যখন এক নম্বর কালিটা ঢোকানোর পর অনেক সময় কালিটা ধাপ্পা ধাপ্পা থাকে, লেখাটা ক্লিয়ার হয় না, ঠিক আছে।
জি,
এটার জন্য একটা হাওয়া মেশিন লাগে।
হাওয়াই মেশিন।
এই হাওয়া মেশিনটা লাগে, এটা মনে করেন যে সুইচে দিয়া এ লাগাইলে এই যে যতটি কলম ঢোকে, এই যে মনে করেন ঢোকালাম, ভিতরে কাপড়ের একটা ফোমের টুকটা দিতে হবে, ঠিক আছে?
জি জি, জি।
যেরকম এটা ঢুকাইলাম, দিয়া এটা সুইচ দিলে এটা 3 থেকে 4 থেকে 5 মিনিট জুড়ে ঘুরবে।
আচ্ছা।
ঘুরলেই এটার কাজ হলে ঘোরার পরে এই কলমের যে কালিটা, এই কলমের যে কালিটা আপনি গিয়ে যে ধাপ্পা ধাপ্পা যেটা থাকবো, একবার একে বডির লগে মিশা লেখাটা স্পষ্ট একবারে ক্লিয়ার করে ফেলাইব।
হ্যাঁ। জি। কালি বের হয়ে যাবে না।
হ্যাঁ, কালি একবারে মিশা একবার ক্লিয়ার করে হালাইব, এক করে হালাইব।
আচ্ছা। আচ্ছা।
করার পরে তারপরে মনে করেন যে আপনি গিয়া আমি আপনি এই জায়গায় ধরেন এই ক্যাপটা বললো, ভরার পরে হ্যাঁ পাতা, এই পাতা যদি এই বডির মধ্যে আবার ওনাদের যদি নাম করতে চায়, এরকম একটা স্ট্যাম্প বানাতে হবে।
ক্যাপ। এরপরে থাকবে পাতা। জি। আচ্ছা।
যেরকম লাভিব বলপেন, যদি বলে আমি লাভিব বলপেন বানাবো, এরকম একটা স্ট্যাম্প বানিয়ে দেবো, আমরা বানিয়ে দেবো আমাদের মেশিনে।
জি। জি।
এখানে লাভিব বলপেনটা এখানে লিখে দিবে, পাতার মধ্যে হবে লাভিব বলপেন, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, এটা বানানো তো হওয়ার পরে কমপ্লিট হওয়ার পরে আপনি গিয়ে আমরা পাতাটা এইভাবে দিলাম, জাস্ট এইভাবে বললাম, এইভাবে।
এভাবে একটা পাতায় থাকবে কত পিস?
হ্যাঁ, জাস্ট আমি দেখালাম। এই যে ভরার পরে এরকম 12টা 10টা 12টা ভরতে হবে।
আচ্ছা।
ভরার পরে কমপ্লিট হওয়ার পরে বইরা নিলাম, ভরার পরে এখানে কাটা থাকে, আটাটা টান দিয়া এটারে আপনি লাগাইলেই টান দিলেই মনে করেন যে কমপ্লিট, একবারে কমপ্লিট, ঠিক আছে?
জি। কমপ্লিট, বিক্রি করতে পারবে।
হ্যাঁ কমপ্লিট, মানে কমপ্লিট। এখন হলে গিয়া সেট হলে গিয়ে আপনাকে একটা কলম তৈরি করতে 4টা মেশিন লাগে, 4টাকে এক সেট বলে।
এক সেট বলে।
হ্যাঁ, এখন একটা নতুন মেশিন বাইরেছে, খাড়া মেশিন, খাড়া কালি পরে, ওইটা কয়েকদিন পর নষ্ট হয়ে যায়।
এই সেট কত টাকা? হ্যাঁ। জি। জি।
সারা জীবন এই সিস্টেম এটা চলে এসে, এটা কালি আপনার গিয়া পড়বো না, নষ্ট হইব না, এটা কালি ঠিক থাকবো।
জি। আচ্ছা।
তো মনে করেন যে মেশিনের মধ্যে 4টা লাগে, এক নাম্বার লাগালে কালি মেশিন, তারপরে অ্যাডাপ্টার মেশিন, তারপরে পয়েন্ট মেশিন, তারপরে হাওয়া মেশিন, 4টাকে এক সেট বলে।
কালি মেশিন। আচ্ছা। হাওয়া মেশিন। হাওয়া মেশিন।
মাত্র 25,000 টাকা ইনভেস্ট করে আপনি কলম তৈরি বিজনেসটা, এই যে আপনি বডি, পাতা, নিপ, পয়েন্ট যা যা লাগে সবই আমাদের কাছে পাইকারি রেটে পাবে। আমাদের নিয়ে ব্যবসাটা অল্প পুঁজিতে করতে পারবে। ঘরে বসে আপনি কম পক্ষ হলে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, এই পরবর্তীতে যে আমার যে বডি বা নিপ কালি দরকার তা কোথায় পাবো?
এই আমাদের তো নিবে,
আচ্ছা, যদি আপনার এই কলম বানানোর মেশিন নিতে হয় তাহলে কোথায় আসতে হবে আমার?
আমার আসতে হবে বাংলাদেশের যে কোনো শাখা থেকে। আগে ঢাকা চকবাজার আসতে হবে। ঢাকা চকবাজার এসে যে কোনো লোকের উপরে মৌলভীবাজার টেস্ট সেন্টার কোনটা, মৌলভীবাজার টেস্ট সেন্টার, দ্বিতীয় তলা 2 নং দোকান, দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ।
আচ্ছা, এছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, অনেক ভাই যারা আছে মনে করেন যে ভাই আমি আসতে পারতেছি না, কন্ডিশনে আমরা মালটা নিব, ঠিক আছে? এই যে 25,000 টাকা কলম মেশিন অর্ডার দিল, যে কলম মেশিনে 5,000 টাকা বায়না করলো, বাদ বাকি টাকা 20,000 টাকা দিয়ে কন্ডিশন উঠা নিল, ঠিক আছে?
আচ্ছা।
এরকম কন্ডিশনের সিস্টেম আছে।